আসসালামু আলাইকুম সবাইকে। জেড আই খান পান্না, হ্যাঁ, রাষ্ট্রপক্ষের থেকে আপনার হাসিনার পক্ষে উকিল নিয়োগ করা হয়েছে। তো জেড আই খান পান্না কিন্তু মানে মানে স্বপ্রণোদিত হয়ে সে নিজেই আপনার এই মামলাটা লড়তে চাইছিল রায়ের আগে। এবং উনি আপনার কোনো কিছু একটা বিষয় নিয়ে রায় শুনে না কিছু অট্টহাসি হাসছিল এবং সেটা নিয়ে অনেক ট্রল হয়েছে। তো যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে যখন উনি চাইলো তখন আপনারা রাষ্ট্রপক্ষের আইনজীবী ওনাকে মামলাটা মানে উকিল নিয়োগে বাধা দেওয়া হয়েছে বা কোনো কারণে উনি ওখান থেকে সরে দাঁড়াইছে। কিন্তু এখন রাষ্ট্রপক্ষর বলার মানে রাষ্ট্রপক্ষ না, মানে রাষ্ট্র দাঁড় করাইছে ওনার মানে হাসিনার উকিল হিসাবে আর কি, হ্যাঁ, মানে উনি হাসিনার হয়ে লড়বেন। তো এখানেই প্রশ্নবোধক কোশ্চেনটা যে এখানে এটা কেন হয়েছে, যেখানে উনি আগে চাইছে সেখানে ওনাকে দেওয়া হয় নাই, আর এখন উনি আবার সরকারের হয়ে, মানে আমি ব্যাপারটা একবার গুছায় বলছি তারপর আবারও বলি, মানে সরকার ওনাকে নিয়োগ দিচ্ছে হাসিনার পক্ষে লড়ার জন্য, এক কথাই শেষ। তো এটা নিয়ে তুমুল তর্ক বিতর্ক চলতেছে আর কি। অনেকে অনেক ধরনের নেগেটিভ ব্যাখ্যা দিতেছে। তো এখন আসলে আসল ব্যাপারটা কি, আসল ব্যাপারটা জেড আই খান পান্না বলতে পারবে, আর হচ্ছে যে রাষ্ট্রপক্ষের যারা আছে তারাই বলতে পারবে। এখন পর্যন্ত আমি কিছু শুনি নাই, শুনলে বলবো। তো আমার যেটা মনে হইতেছে হয়তো বা এখানে দুইটা জিনিস হইতে পারে, আমি পারসেপশন দিচ্ছি, কেউ একদম ধরে নেবেন না যে এটাই হয় টাকার খেলা চলছে, আর নাইলে হয়তো বা মনে করেন যে ক্ষমতার বাহু পেশি বাহুবলের কোনো কিছু একটা করা হয়েছে আর কি। সেটা কে করছে সেটা আমি বলবো না, আপনাদের বুদ্ধি বুদ্ধি দিয়ে আপনারা বুঝে নেবেন। আর হচ্ছে যে আসলে কি, রাজনীতির মাঠ এমন একটা মাঠ যেখানে মনে করেন যে আপনার মুহূর্তের মধ্যে সব কিছু চেঞ্জ হয়ে যায়। ফুটবল খেলা যেমন মনে করেন যে আপনার গোল হইতে চোখে দেখা যায় না বা বোঝা যায় না যে কখন গোল হয়ে যাবে, ঠিক তাই রাজনীতির মাঠটাও ঠিক তাই, কখন যে কি হয়ে যাবে, কে কোন দিক দিয়ে যে কি গোল দিয়ে দিবে, এটা কেউই বলতে পারে না, কেউই বুঝতে পারে না, বুঝছেন? তবে খেলার মাঠ পর্যবেক্ষণ করলে বোঝা যায় যে আসলে কি হচ্ছে। তো আমরা সেই পর্যবেক্ষণ করেই মাঝে মাঝে একটু কথাবার্তা বলি। তো জেড আই খান পান্না আমার মনে হয় দুইটা কারণের একটা কারণের জন্য উনি হয়তোবা যেতে বাধ্য হয়েছে, আর হয়তোবা আদার্স কোনো রিজনও থাকতে পারে, বা but I don't think so যে উনি অন্য কোনো রিজনের জন্য গেছে। এই দুইটা রিজনের যে কোনো একটা রিজন হইতে পারে। তো আমি পারসেপশন দিলাম। এনিওয়েজ, ভালো থাকবেন, কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।